এখন সমাপনী বক্তব্য নিয়ে আসছেন পল্লবী থানা বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব কামাল হোসেন খান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। অধ্যকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগর উত্তরের আওতাধীন পল্লবী থানা কর্তৃক আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গর্বিত সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সাহেবের রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার কর্মশালা ও কর্মী সম্মেলন। আজকের এই কর্মী সম্মেলন শতভাগ সফল হয়েছে বলে আমরা মনে করি। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি, আমরা গর্বিত পল্লবীবাসী, আমরা এই জন্যই গর্বিত তারেক রহমানের এই যুগের শ্রেষ্ঠ আবিষ্কার, তিনি আমাদের জন্য একজন নন্দিত নেতাকে নির্বাচিত করেছেন, যেই নেতা ইতিমধ্যে ঢাকা মহানগরকে ছাড়িয়ে বাংলাদেশের 17 কোটি মানুষের হৃদয় জয় করতে সক্ষম হয়েছে, যিনি রাজনীতিতে আসার পূর্বে বিদেশের মাটিতে বাংলাদেশের পতাকা থেকে উড্ডয়ন করেছিলেন তার ব্যক্তিগত যোগ্যতা দিয়ে। তিনি ছিলেন বাংলাদেশের সাবেক ফুটবল দলের অধিনায়ক, বাংলাদেশের সাবেক কিংবদন্তি ফুটবলার, আমার আপনার আমাদের সকলের প্রিয় নেতা, নন্দিত জননেতা জনাব আমিনুল হক। আপনি সেই দ্বীপহর থেকে পর্যন্ত আপনার মূল্যবান সময় দিয়ে পল্লবী থানা বিএনপির আজকের এই কর্মী সম্মেলনকে সফলতার স্বর্ণ শিখরে পৌঁছিয়ে দিয়েছেন। আপনাকে পল্লবী থানা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন এবং মুবারকবাদ। সাথে সাথে আপনার সফর সঙ্গে যে সমস্ত নেতৃবৃন্দ, যাদেরকে দেখলে আমাদের কাজের আগ্রহ গতি আরো অনেক দূর বেরিয়ে যায়, তারাও আমাদেরকে মূল্যবান সময় দিয়েছেন। মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক কমিটির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সদস্য সচিব, সদস্যবৃন্দ এবং যারা দীর্ঘদিন যাবৎ কষ্ট করেছেন এই সমাবেশের জন্য, পল্লবী থানা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সদস্যবৃন্দ, পল্লবী থানার অধীনে ৫-৫টি ওয়ার্ড, ২ নম্বর, ৩ নম্বর, ৫, ৬ এবং ৯১ নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, জাসাস সহ শ্রমিক দল, মহিলা দল সহ সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এর বাহিরেও কমিটিতে না থাকার পরেও আমরা দেখেছি পল্লবী থানা যুবদলের সাবেক সভাপতি রাজীব হোসেন পিন্টু এবং রূপনগর থানা যুবদলের সাবেক সভাপতি আমাদের জাহাঙ্গীর কবির জন সহ আরো নেতৃবৃন্দ, যারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করে প্রোগ্রামকে সফল করেছেন, প্রত্যেককে পল্লবী থানা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, প্রাণ প্রিয় সুধীবৃন্দ, আপনারা অত্যন্ত ধৈর্য সহকারে দ্বিপহর থেকে পর্যন্ত আমাদের কথা শুনেছেন। আমাদের নেতা তারেক রহমান সাহেবের সে ৩১ দফা কর্মশালার বিশাল বক্তব্য আপনারা আমাদের নেতার মুখ থেকে শুনেছেন। আপনারা অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছেন, আপনাদেরকে সেজন্য রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন পল্লবী থানা বিএনপির পক্ষ থেকে। এই প্রোগ্রামের পরে আমাদের কনসাল্ট হবে। থানা বিএনপির পক্ষ থেকে আপনাদের জন্য সংক্ষিপ্ত স্বল্প আপ্যায়নের ব্যবস্থা রয়েছে। আপনারা সবাই সুশৃঙ্খলভাবে আপনারা সকলেই ধৈর্য সহকারে বসবেন। বসে আমাদের ভাই আপনারা ধৈর্য সহকারে পরিপূর্ণ কনসাল্টটাকে উপভোগ করবেন। আপনাদের কাছে সে আশা এবং প্রত্যাশা ব্যক্ত করেছি। পরিশেষে আবারও এই সুন্দর প্রোগ্রামকে আপনাদের শ্রম, গ্রাম, আন্তরিকতা এবং ধৈর্য দিয়ে সফলতার স্বর্ণ শিখরে পৌঁছিয়ে দেওয়ার জন্য আপনাদের সকলকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। একটি কথা বলতে চাচ্ছি নেতৃবৃন্দের উদ্দেশ্যে, আমার যেহেতু মহানগরের সমস্ত নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন, আপনারা সব সময় বলেছেন যে আপনারা মাঠে ময়দানে থাকুন, আমরা আপনাদের শ্রম, গ্রাম এবং ত্যাগকে মূল্যায়ন করব। আপনাদের কাছে আমাদেরও বিনীত অনুরোধ থাকবে, আপনারা আপনাদের অতীতের দেওয়া কথাগুলোকে রাখবেন। যারা ৫ তারিখের পূর্বে জীবনের মায়া ত্যাগ করে, সন্তান সন্ততির মায়া ত্যাগ করে, পরিবারের মায়া ত্যাগ করে জালিম শাহীর বিরুদ্ধে লড়াই করে যে বিজয় অর্জন করেছে, সেই সমস্ত সৈনিকদের কথা আপনারা মনে রাখবেন। আপনারা আপনাদের ইমানি দায়িত্ব পালন করবেন। সকলকে অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন আপনাদের উদ্দেশ্যে ভাই কিছু বলবেন আমিনুল হক ভাই।
উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত সকল নেতৃবৃন্দ এবং আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক সদস্য সহ এবং ঢাকা মহানগর উত্তরের অঙ্গ এবং সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক, সদস্য সচিব এবং আমার সামনে বসা যারা দীর্ঘক্ষণ সেই দুপুর 2টা থেকে বসে আছেন এখন পর্যন্ত, আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি যে দীর্ঘ সময় যে বিএনপি একটি সুশৃঙ্খল দল, সেটা আজকে আপনারা আবারও প্রমাণ করেছেন।
আমিনুল।
এই জন্য আপনাদের সকলকে ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে আমার পল্লবীর সকল নেতৃবৃন্দকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং পাশাপাশি বিভিন্ন থেকে যারা অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন আপনারাও।
আপনারা গাবেন না আমার সাথে?
আল আউলিয়া আলায়ামু আল্লাহর অলিগণে মরণ না। আমার অলিকে ভালোবাসে, ভালোবাসা পাইল রাব্বানায়।
শয়নে স্বপ্নে দেখে আসিল এক বুজুর্গ, আরে রাস্তার মাঝে কত লোকে করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান।
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। মাঝখানে সাবাস। করেছি আমি বড় পীরের দরবারে, এমন করে দেব চাদর দেহ অলির মাজারে, দেহ অলির মাজারে। রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল কাফিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। এই বাচ্চাগুলো কিন্তু সেই ছোট ছোট বাচ্চা, সাবাস। হাসানে কয়লাল মিয়া ভাই বড় খবর পাইছনি? বালুর খাতে কে আসিল? ইসরাইল শাহ নিজামি, ইসরাইল শাহ নিজামি। কোনো খবর পাইছনি? বালুর খাতে কে আসিল? ইসরাইল শাহ নিজামি, ইসরাইল শাহ নিজামি। রাস্তা থামায় দিল, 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 কাফিলা এলো। দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া, দিল্লিতে নিজামুদ্দিন, দিল্লিতে নিজামুদ্দিন, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া, দিল্লিতে নিজামুদ্দিন। Thank you.